হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটা অঙ্ক যেটা তোমরা আপকামিং এক্সামগুলোতে অবশ্যই দেখতে পাবে। সেই অঙ্কটা আজকে আমরা ট্রিকের মাধ্যমে করবো, খাতা পেন ছাড়াই তোমরা এই অ্যান্সারটা বের করতে পারবে। চলো এমনই ম্যাজিক ট্রিক তোমাদের শেখাবো। দেখবে অঙ্কটা আগে কি আছে দেখে নাও, ঠিক আছে। একটি চিড়িয়াখানায় মহিষ ও ময়ূরের মাথার সংখ্যা পঞ্চাশটি ও পায়ের সংখ্যা একশো চল্লিশটি হলে কতগুলি ময়ূর আছে ওই চিড়িয়াখানায়? তো কি করে বের করবো আমরা? আমরা দেখবে আমরা সকলে জানি মহিষের কটা পা হয় চারটা, ময়ূরের কটা পা হয় দুটো, কিন্তু সবাই তো মাথায় একটাই থাকে, সেই মাথার ট্রিকটাই কাজে লাগে আজকে অঙ্কটা করবো। দেখবে এদিকে লিখলাম আমরা মহিষ আর এদিকে লিখলাম আমরা ময়ূর। দেখবে কি বলা আছে, মহিষ ও ময়ূরের মাথার সংখ্যা পঞ্চাশটি, তাহলে মাথার সংখ্যা মহিষেরও পঞ্চাশটি আছে আর ময়ূরেরও পঞ্চাশটি আছে, হয়ে গেল। এবার দেখবে পা কটা আছে মহিষের চারটা, তাহলে মাথাকে চার দিয়ে গুণ করবো। ময়ূরের কটা পা আছে দুটো, মাথা পঞ্চাশটা, দুই দুই দিয়ে গুণ করবো। এবার দেখবে পায়ের সংখ্যা কত আছে একশো চল্লিশটি, তাহলে সবটাতে পা পনেরো যখন নিয়েছি তাহলে এখানে কি হবো একশো চল্লিশ লিখে দেবো, ঠিক আছে। এলিগেশন মেথডের মাধ্যমে মনে করে নেবো এটাকে। তাহলে কত হবে এটা গুণ করলে দুশো, আর এটা হয়ে যাচ্ছে একশো। কি করবো এবার আমরা, এই যে একশোটা লিখলাম না, এই যে এলিগেশন করবো আমরা, দুশো উপরে লেখা আছে এটা, বাস একশো চল্লিশ থেকে একশো বাদ দিলে কত হয় চল্লিশ। এবার দুশো থেকে একশো চল্লিশ বাদ দিলে কত হয় ষাট হয়ে যাচ্ছে। অনুপাতটা কাটাকাটি করে নিলাম আমরা, দু দিয়ে চার আর দু তিনে ছয় হয়ে গেল। এবার দেখবে কি করবো, এই দুটোকে যোগ করবো, যোগ করে কত হবে পাঁচ। তাহলে আমার মোট কটা ছিল মাথার সংখ্যা পঞ্চাশটি, তো পাঁচের নিচে লিখে দেবো পঞ্চাশ, এই পাঁচ আমরা কাটাকাটি করে নেবো একে, পাঁচ দশে পঞ্চাশ, সুতরাং দশ। এবার কি চেয়েছে ময়ূরের ময়ূর কতগুলি ছিল, তাহলে ময়ূর কোনটা ছিল, এটা ময়ূরের মান আছে এটা তিন, তাহলে কি হবে তিন দশে তিরিশ হয়ে যাবে ময়ূরের সংখ্যা। তাহলে অপশন কোনটা ঠিক হবে, তাহলে আমাদের অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ম্যাথসের এই ট্রিকটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে।